রাশিয়ান সায়েন্টিস্টরা আমাদের ডিএনএর উপরে এক্সপেরিমেন্ট করে এবং এই ডিএনএতে থাকে এসিটিজি এবং এগুলোকে যদি নাম্বারে কনভার্ট করা হয় 10 5 6 5 এই নাম্বারে হয়, যেটা হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এগুলোকে অ্যাটমিক মাসকে রিপ্রেজেন্ট করে। এই অ্যাটমিক মাসগুলোকে এসিটিজির নাম্বারগুলোকে যখন হিব্রু ল্যাঙ্গুয়েজে কনভার্ট করা হয়, 10 5 6কে যখন হিব্রুতে কনভার্ট করে, হিব্রু নাম্বার 10 হলো ইয়ট, 5 হলো হে, আর 6 হলো ভেব, 5 হলো আবার হে, মানে ইয়ড হে ভেব হে, মানে হিব্রু ভাষায় গডকে বলা হয় ইয়াহ। এই ইয়াহটাকে আসলে এই হিব্রু ল্যাঙ্গুয়েজগুলো, এই ইয়ড হে ভেব হে, এটা আসলে রিপ্রেজেন্ট করে God eternal within the body. অর্থাৎ আমাদের শরীরে কিডনি, হার্ট, ডি জায়গায় যত জায়গায় লিভার, যত জায়গায় ডিএনএ আছে, প্রতিটা ডিএনএ হলো এক একটা বুকের মতো, বইয়ের মতো। প্রতিটা বইয়ের উপরে যেমন কাভার পেজে থাকে বইয়ের নামটা, তো এই প্রতিটা বইয়ের নামের নিচে আবার রাইটার তার নাম লিখে থাকে। একইভাবে প্রতিটা আমাদের শরীরে ব্রেনের ডিএনএ, হার্টের ডিএনএ, প্রতিটা ডিএনএর প্রতিটা ফোল্ডারের উপরে খোদাই করে লিখে রাখা আছে God eternal within the body. তো আসলে একজন পেইন্টার যেমন তার ছবি পেইন্ট করার পর নিচে সিগনেচার দিলে এটা ভ্যালুয়েবল হয়ে যায়, স্রষ্টাও আমাদের এই বডিটাকে পেইন্ট করার পর প্রতিটা ডিএনএতে খোদাই করে লিখে দিছে God eternal within the body. কারণ প্রতিটা ডিএনএ হলো blue print of the life এবং প্রতিটা ডিএনএর প্রতিটা কোডিংয়ে কোড না কোডে বসানো আছে এই গড নাম্বারটা। আসলে স্রষ্টা নিজেই লিখে দিছে, আমি তোমার দেহের ভিতরেই আছি।